বাঙালিদের অতি পছন্দের একটি রেসিপি shukto. এই shukto অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে আজকে বেশি ঝামেলা না করে আমি এই শুক্তোটা রান্না করে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই shukto রান্না করতে যে যে সবজিগুলো লাগবে সেই সবজিগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। নিয়েছি এখানে আলু, কাঁচা কলা, বেগুন, মিষ্টি আলু, নিয়েছি অল্প শিম, সজনে ডাঁটা, উচ্ছে, আর এখানে পেঁপের পরিবর্তে আমি নিয়েছি কুয়াশ। আমার কাছে এখন পেঁপেটা নেই, তাই আমি তার পরিবর্তে কুয়াশটাই দিলাম। আর কুয়াশ তো সব জায়গায় পাওয়া যায় না, তাই আপনারা পেঁপেটাই এখানে দিতে পারেন। তো কড়াই বসিয়ে কড়াইতে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে গরম করে নিয়ে তারপর এর মধ্যে অল্প বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো উল্টিয়ে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আজকাল অনেকেই আছেন যারা বেশি তেল মশলায় রান্নাটা খেতে পছন্দ করেন না, তাই সেটার মাথায় রেখে আমি আজকে একদম কম তেল মশলায় রান্নাটা করে দেখাবো। আর অথেন্টিকভাবে কিভাবে shukto রান্না করতে হয় সেটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, তো কেউ যদি দেখে না থাকেন তাহলে প্লিজ আপনারা একটু চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো বড়িগুলো একটু ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভেজে নিয়ে এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি কাঁচা কলা, মিষ্টি আলু, কুয়াশ, শিম, সজনে ডাঁটা, উচ্ছে, দিয়ে দিচ্ছি বেগুন। সবজিগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ লবণ। শুক্তোতে সাধারণত হলুদটা ব্যবহার হয় না, যেহেতু আজকে দুধ ছাড়াই শুক্তোটা রান্না করছি তাই খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে একটু হালকা একটা কালার আসবে। তো সবজিগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি আর সামান্য এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। সবজিগুলো চাইলে আপনারা আলাদা আলাদা করে সব ভেজে নিতে পারেন। শুক্তো সবজি যদি আলাদা আলাদা করে ভেজে নেওয়া যায় খেতে বেশি ভালো লাগে, তবে আজকে আমি কম তেল মশলায় রান্নাটা করছি তাই আমি একবারই সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলেও খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন আমার মতো করে। সবজিগুলো একসাথে ভাজছি বলে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে সবজিগুলোকে। প্রায় চার থেকে পাঁচ মিনিট সবজিগুলোকে ভেজে নিলাম। সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে প্রায় ছোটো এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, আপনারা বাটাও দিতে পারেন। গ্রেট করা আদা দিয়ে আবারও দু মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই শুক্তোটা খুব মাখা মাখা হবে না, একটু পাতলাই নামাবো, তাই আমি জলের পরিমাণটাও একটু বেশি করেই দিলাম, যাতে করে সবজিগুলো ভালো মতো সব সেদ্ধ হয়ে যায় আর একটু ঝোল ঝোল ভাব থাকে।
এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম প্রথমে হাইতেই রেখেছি। ভালো মতো ফুটে গেলে তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে।
আর এর মধ্যে একটা স্পেশাল মশলা দেবো, সেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো কড়াইতে দিয়ে দিলাম ছোটো এক চামচ রাঁধুনি, ছোটো এক চামচ মৌরি, ছোটো দু চামচ হলুদ সর্ষে, এখানে কালো সর্ষেও নিতে পারেন, আর সামান্য দিয়ে দিলাম মেথি দানা। তো এগুলোকে কয়েক সেকেন্ড একটু ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে ঠান্ডা করে। আর এদিকে আমি এখন দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সবজি কিন্তু ভালো মতো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো একটু নরম হলেই আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি বড়িগুলো দিয়ে দু মিনিট আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। শুক্তোর আসল সবজি হলো পেঁপে, কাঁচা কলা, উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন, আলু, এগুলোই হচ্ছে মেন সবজি।
তবে এগুলো ছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন এখানে।
এগুলো ছাড়া কিন্তু shukto খেতে একদমই ভালো লাগে না। তবে আমার কাছে আজকে পেঁপেটা নেই, তার পরিবর্তে আমি কোয়াশটা দিলাম, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আজকে এই শুক্তোটা আমি শুধু জল দিয়েই করছি, আপনারা চাইলে দুধ জল মিশিয়েও করে নিতে পারেন বা দুধ দিয়েও করে নিতে পারেন।
বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম আর একটু লবণও দিয়েছিলাম, আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছিলো, তো দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। বড়িগুলো এখন একটু নরম হয়ে গেছে। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটার গুঁড়ো করে নিয়েছি। তো সম্পূর্ণ মশলাটা দেবো না, এর থেকে ছোট দু চামচ মশলা দিয়ে দিচ্ছি। এই শুক্তোতে কোনো মশলা আমি ব্যবহার করিনি, বাটা মশলা, তাই এই যে স্পেশাল মশলাটা আছে এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন স্বাদটা খুব ভালো আসবে।
আর শুক্তোতে ঘি না দিলে খেতে ভালো লাগে না, তাই দিয়ে দিলাম বড় এক চামচ ঘি, আর এরই সাথে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ চিনি। তো সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। তো এইভাবে যদি না বানিয়ে থাকেন shukto, অবশ্যই বলবো একবার বানিয়ে দেখুন আমার মতো করে। আশা করি আপনাদেরও এই রেসিপি ভালো লাগবে।
আজকের এই Simple sukto recipe ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।